আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবী রচিত জ্ঞান চক্ষু ছোট গল্পটি অন্যতম প্রধান বাঙালি লেখিকা আশাপূর্ণা দেবী উনিশশো সালে কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি দীর্ঘ জীবনে অজস্র উপন্যাস গল্প এবং ছোটদের জন্য অজস্র বই লিখেছেন উনিশশো সালে আশাপূর্ণা দেবী মৃত্যুবরণ করেন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেসমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে সেই তিনি নাকি বই লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশর তার মানে তপনের নতুন মেসমশাই একজন লেখক জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকরা যে তপনের বাবা ছোটো মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা নেই অন্য কোনো রকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে মেশরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কী এই কথাটাই ভাবছে তপন দিন রাত ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই শুধু একটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষেই লিখতে পারে নতুন মেশোকে দেখে জানল সেটা তবে আর পায় কে তপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আস্ত একটা খাতা হোম টাস্কের খাতা আর কি বিয়ে বাড়িতেই যেটি মা না আনিয়ে ছাড়েননি আর কলমটি নিয়ে তিন তিনতলার সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না এক বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল একই ব্যাপার এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে তার মানে একটি গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এলো ছোট মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসি ও চিরকালের বন্ধু বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়িতে এলে সবকিছুই ছোট মাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাবড়ানো সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনোখান থেকে টুকলিফাই করিস নি তো আহ ছোট মাসি ভালো হবে না বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোসো তোর মেসমশাইকে দেখাই মেসমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন আর সেই সুযোগেই দিব্যি একখানা দিবানিদ্রা দিচ্ছিলেন মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য না বলে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে কার কথা ততক্ষণে তো গল্প ছোট হাতে চলেই গেছে হৈচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপনবশী মাসির এই হৈচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জুহুরির কাছেই একটু পরেই ছোটো মেশও ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মুখে করুণার ছাপ তখন আহল্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা মেষও তেমনি করুণার মূর্তিতে বলে তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু মেষ বলে না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এই সব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর ভালো হবে তপন বিহল দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরোলে মেষো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন দিনগণে কিন্তু গেলেন তো গেলেনি কোথায় গল্পের সেই আটশাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসে এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরোলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটল সেই ঘটনা ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা কেন হেতু সন্ধ্যা দ্বারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যিই তাই সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যিই ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে শোরগোল পড়ে গেল তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বা চমৎকার লিখেছে তো মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু আদর কারেকশান করতে হয়েছে অবশ্য নেহাত কাঁচা তো মাসি বলে তা হোক নতুন নতুন অমন হয় ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশানের কথা বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো মেজ কাকু বলেন তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশো শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মাঝে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার তো শুনি বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন মা বলেন কই পর লজ্জা কি পর সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কেসে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আন তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথায় তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়াই কারেকশান করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক খায় কিরে তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল তপন গড়গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে তবু ধন্যী ধন্যী পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন তপন বইটা ফেলে রেখে চলে যায় ছাতে উঠে গিয়ে তুলে তলাটা চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ধন্যবাদ